আমার কলিজার টুকরা যুবকগুলা তোমরা একটু খেয়াল করো তোমরা আমার শত্রু না আমি যে তোমরা কি মায়া করি আমি যদি কলজাটা কাটতে বার করতাম পারতাম দেখলো ওই ফুটাটা কলজার মধ্যে যুবক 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 হুদা যুবক লেহা কয় না আমি যুবকটির এত মায়া করি অনেক জাগাত আমি ফলা ফলাফাইন দেখলে বন রুটি আর কলা কিন্না বেড়াইয়া খাওয়াই এটা যখন শরীরে একটু ফুন ফুন হয়ে উঠে আর আপনার ফলাফাইনে কিতাবিলে খায় ডাইল

জি না জেনজি জেনারেশন জি এই যে জেনারেশন এটা সাংঘাতিক জেনারেশন আমরা মনে করছি তেমনি ফার্মের মুরগার মতো এই বোধ হয় ভিত্তা বইয়া মোবাইল লই আর না এই তান্ডির ভিতরে আবু সাইদে পুলিশে বন্দুক তাক করে ডালাইছে স্ট্রিক আরো আঙ্গুল ডুহাই লাইছে এরপরেও তো আবু সাইদে সিনাটা টান টান করে খেলি সোমাহান কয় না রে এই ফলাফান আবু সাইদ এই ফলাফল মুগ্ধ যারা পানি পানি বলে পিপাসার্ত মানুষগুলোরে পানি পান করাইয়া নিজে এক বুক পিপাসা নিয়ে আবার দেশটাকে স্বাধীন করে ওই আল্লাহ রাহে হাজিরা দিয়ে ফেলেছে ঠিক না বলো সবাই পড়ে না আমিন এই আমরা গণনের সময় নাই হাজার বছর আগে তো আমরা গনছি না আমরা মাত্র সিহন কথা আমরা আসলাম মাত্র তিনশো তেরো জন আর সুব্বর দল হইল এক হাজার কয় হাজার রে সিহন না মোড়া আমরা তারা কি মোটা না সিহ আমরা তারা এক বেলা খাইলে আরেক বেলা খানা নাই একজনের লুঙ্গি ফিন্দা গোসল করলে সেই লুঙ্গিটা ভিজাইয়া ভিজাইয়া ফোন দুজনে গোসল করানো লাগছে দুইটা লুঙ্গিও নাই আপনার এইরকম দিনও গেছে রে একবেলা খাইলে আরেকবেলা খানা নাই তিন দিন দুইটা খানা নাই আইয়া সে নবীজির দিকে চেহারার দিকে চাইয়া একটা শান্তি পাইছে আবার ঘর গিয়ে হত্যা লাইছে এইরকম মাত্র তিনশো তেরো জন আর সেটা এরকম মোড়া তাজা তারপরে গিয়া এক একটা চেয়ে বাছাই করা সব দিন লোক অস্ত্র শস্ত্র সজ্জিত ফিরি দিয়া সামনে দিয়া লোয়ার ফাঁদ বান্ধা রাখছে কয় বর্ম আতের ভিতরে বর্ষা খাপের ভিতরে এ তরবারি পিঠের ভিতরে তীর ধনুক মাথার ভিতরে লোহার শিরস্থান সাজ্জা সুজ্জা তাই না রাইছে কয় হাজার না কথা কনা কয় হাজার আমরা কত মহাভারতী কথা কয় না রে কে আপনার কাছে কি চোদ্দ চোদ্দ লাগে তিনশো চোদ্দ লাগে তো কথা কর না কেন আপনি কি নমুনা যাইতাছে টার না কুবা কুবি হইব কতক্ষণ ফরে বড় দুম ধরে বইয়া বিষয় হ্যাঁ হেতানটি কথা রে আমরা কত রে আমরা টিকে মোড়া না সিংহ এই অসুবিধের দলে সিংহ না মোড়া এরকম খাইয়া খুইয়া তারপরে গিয়ে আগুন ধরাইয়া আস্তা খাসি ফুরালাইতেছে খাইতে আসে নর্তকিরা গিয়া সেটা আছে আসে ফাঁসা দুলাইয়া দুলাইয়া দাঁড়াইতার কাছে গিয়া কয় যদি জিততে আইতেন ফেরেন আমরা আসি না হইলে চুরি ডি খুলে রাখা দিছি চুরি ফুরালাইবেন এটা এই রাগ মাগ লইয়া গেছে আমরার মুসলমান যখন কবি শুরু হইল মাত্র তিনশো তেরো জন সত্তরটা রে কুবাইয়া দুই টুকরা করে লাইছে সত্তরটা ওমাগ বাহিরি যখন ওমাগ করে দৌড়ান দিছে আমরা তারা ফিসে দিয়া দৌড় দিয়া দৌড় দিয়া কথা বার্তা করা কুপ দিয়া দিছে পরে কোনোটা ঠ্যাং নাই কোনোটা নাই কোনো ধর নাই নাই ওম আগো কই আগিয়ে গুল ভরছে আমদার তারা কয় জিত আপনাদের হে মুসলমান আসলাম রে আপনাদের হেই মুসলমান আসলাম আমরা সব বুলালাইছি রে সংখ্যায় আমরা বাড়ছি আমরা কোয়ালিটি খারাপ হয়ে গেছে কোয়ান্টিটি বাড়ছে সংখ্যায় বাড়ছি আমাদের যোগ্যতা কমে গেছে ওই মানুষগুলা সারাটা রাত তাহাজ পড়তো আল্লাহ বিল্লাহ কইরা কাঁদতো দিনের বেলা ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধের জন্য বাড়ি নিয়ে ছাপাই পড়তো কাফেরের বিরুদ্ধে ঠিক কি রকম আরে হাজার বছর আগে

সময়ে সাফা ফেরা রয়েছে রক্ত তো মুসলমানের রক্ত রক্ত তো উমরের রক্ত রক্ত তো আবু বকরের রক্ত লেগেছে লেগেছে আগুন লেগেছে ঠিক কি রকম মুসলমানের আগুনের রক্ত লাগাইও না ফারা সার খার যাবে ফুইরা ঠিক কি না কিন্তু মুসলমানের ফুতায় এটা ডিরেক্ট বুঝাইয়া সুন্দর করে কইসা না না ওইটা কোনো তেই টাইট ফ্যান ফিন্দে না কেউ এটা নিয়ে বুঝাইয়া কেউ কইস না এমনি চুল না চুল কাটবার সুন্দর কইরা বাবা নবীজি চুল রাখছে রে নবীজির চুলের দিকে চাইয়া মানুষে ফাগল হয়ে গেছে গা মনে হয় যেন মৃদু মন্দ ঢেউ দেখা যায় সো ভাড়াল বলবো না আন্দার ফলা পাই নে হন চুল কাটে কেমনে ওই মোবাইলও দেখছে রোনালদো রোনালদো কেমনে চুল কাটছে তো এরকম ছবি লইয়া গেছে ইয়া সেটা সেলুনও জিগায় এরকম ফারে এরকম চুল কাটতে পারো নি কয়েকটা বেহাবে আর পারি না এটার মধ্যে তো তিনটা রেখে দিন দিয়ে একটা মাথার মধ্যে রেখাইয়া ফুরা কয়েকশো রেখ দিয়া লাইছি সেদিন একটা মাথার ভিতরে তুমি তিনটা রেখ লো ইয়ে কেউ ফারিনি বইয়ালো দেখবা কতক্ষণ ফারি কি কারবার এটা কি মানুষ না অন্যতন বুঝ দেয় এফার তা না এটা আমরা মুসলমানের ফলাফল সেটি বিলে সুন্দর লাগে এটি বিলে সুন্দর লাগে বেড়া ক্যারাই কি ড্রেস পরছে আমরা এটা দরকার কি আপনার নবী কি ড্রেস পরছে না আমরা নবী উসাতুন হাসানা না উনি আমাদের মডেল না উনি আমাদের আদর্শ না ওনার মতো একজন সুন্দর মানুষ থাকতে ওনার সুন্দর তরিকাগুলো থাকতে আমরা কহেনের রোনালদো কহেনের ম্যারাডোনা কহেনের কিতাবিলে নায়ক নায়িকা এটা কি আমরা সময় আছে রে ঠিক কিনা ক কই আমার নবীজি আর কই তোরা কারে গিয়া বিচারস বেড়া নবীজির অনুসরণ হাদিস পর না পড়লে হুজুর গাড়ি হুজুর আমার নবী যে কেমনে চুল কাটছে আমি এমনে চুল কাটাম আমার নবী কেমনে কাপড় ফসছে আমি এমনে ফোরাম আম্মা ঘর আম্মারা আপনারা যদি না বুঝেন আপনারা ইমাম সাহেবের কাছে কাগজ লিখা লেখকা বিবি ফাতেমা কী কাপড় ভরছে আমরাও ওই কাপড় ফড়াব খাদিজা কি কাপড় ভরছে আমরাও এডি ফরাব এটি না মুসলমানের জিআইতের কাপ এটা না মুসলমানের মাইতের কাপ এটা না মুসলমানের বনজারও তার কাপ তারা গিয়ে টেলিভিশন চাইয়া চাইয়া সিরিয়াল দেহে হ্যান ওই কি তা ফিনছে এটা বিলে ভাল লাগে কি ফিনছে অর্ধেক দুধ

ভাইও আমরা না নবী আসিল তারপরে নবী রানা ফাটাই কইসে লাকা দা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা নবী হলেন মডেল তিনি আদর্শ তিনি নমুনা তিনি আইকন তিনি আইড সুবহানাল্লাহ কয় না রে তিনি হলেন মডেল কি কাপড় লাগবো যার হাজার বছর আগে নবী ফুইটা দেহাই দিয়ে গেছে রে বেড়িয়েছে কি কাপড় লাগবো আম্মা জানা আয়সা বিবি ফাতেমা তারা ফুইটা ফুইটা দেহাই দিয়ে গেছে আর আমরা তারা ফাঁকি জামা কি জামা রে তারপরে ফ্যান আমি প্যান্ট কিন্তু নিষেধ না আপনারা আবার প্যান্ট ফোরারে না মনে করবেন না মনে করেন অহন যে শীত ফোরছে প্যান্টটা হইলো একটু ভারী কাপড় আমি যদি লম্বা পাঞ্জাবিটার ফনে ঢিলা ডালা একটা প্যান্ট ফিন ভার কাপড়ে আমার শীতটা কম লাগবো আমার প্যান্টটা কী টা অনলা দুইটা জিনিস অন লাগবো একটা হইলো নাইয়া পর্যন্ত গোড়া থা লাগব আর একটা হইলো আমি যেন বইয়া ফেসাব করতাম ফারি এরকম ঢিলও অনলাগো আর একটা হল টাক নুর উপরে উঠো লাগবো এরপরে ফলে যা মন্দির তা তুমি ফিন দো এই তিনটা জিনিস ঠিক রাখবা বইয়া যেন ফেসব করন যায় আর যেন রুকু শাস্তা দেওয়া যায় আর টাক নুর উপরে যেন থাহে না বিবারে যেন থাকে